যারা আমাদের কোনো পেইড কোর্স নিতে চাও তাদের জন্যই শুধুমাত্র এই ভিডিওটা, সেটা অফলাইন হোক বা online হোক, একটু ভালো করে বুঝে নিও। কারণ 12 তারিখ থেকে ক্লাস শুরু হতে চলেছে online এর এবং 17 তারিখ থেকে ক্লাস শুরু হতে চলেছে অফলাইন ব্যাচের। একটু ভালো করে দেখো, ঠিক আছে? হোলি স্পেশাল অফার তোমাদের জন্য। প্রথমেই বলে দিই, তোমরা সবাই জানো যে 12 তারিখ থেকে আমার ম্যাথ এবং রিজনিংয়ের ফাউন্ডেশন ব্যাচ আসতে চলেছে সম্পূর্ণরূপে রেলওয়েকে ফোকাস করে, রেলওয়ের গ্রুপ ডি এবং এনটিপিসি এক্সামকে ফোকাস করে এই ব্যাচটা কিন্তু কালকে থেকেই শুরু হতে চলেছে। এটা নিয়ে আমি অনেকদিন ধরেই বলছি, ঠিক আছে? যারা দেখোনি অবশ্যই এই ব্যাচ সম্পর্কে জানো না, তাহলে একটু ভালো করে বুঝে নিও। কালকে থেকে কিন্তু এটা শুরু হবে তাণ্ডব ব্যাচ, ম্যাথ এবং রিজনিংয়ের পুরো ফাউন্ডেশন ব্যাচ, কিন্তু এটা একটা ক্রাশ কোর্স, পুরো 4 মাসের মধ্যে আমরা কিন্তু কমপ্লিট করব রেলওয়ের সিলেবাসকে, ঠিক আছে? তো ভালো করে বোঝো যে এখানে আমরা অঙ্কের যে সিলেবাস রয়েছে রেলওয়ের সেটা হচ্ছে এইগুলো, বোঝা গেছে? তোমরা দেখে নিও, যারা পরীক্ষা দেবে অবশ্যই তোমরা জানো রেলওয়ের অঙ্কের সিলেবাস হচ্ছে এটা। একদিকে অ্যারিথমেটিক, অ্যাডভান্স সবই কিন্তু এখানে কমপ্লিট করানো হবে। একইভাবে রিজনিংয়ের সিলেবাসও কিন্তু এইগুলো রয়েছে, প্রত্যেকটা ধরে ধরে তোমাদের টাইপ অনুযায়ী এই জিনিসগুলো কিন্তু তোমাদের করানো হবে এই তাণ্ডব ব্যাচের মাধ্যমে, ঠিক আছে? এটা কিন্তু কালকে থেকে শুরু হতে চলেছে, কালকে থেকে এটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? এটা অনেকদিন ধরে আমি বলছি। তো যারা এখনো অ্যাডমিশন নাওনি অবশ্যই অ্যাডমিশন আজকের মধ্যেই নেবে। কি কি ফ্যাসিলিটি পাবে একটু ভালো করে বুঝে নিও। এটা লাইভ ক্লাস হবে, এটা একদমই নয় যে আমি তোমাদের রেকর্ড দিয়ে দেবো। প্রত্যেকটা 4 মাস পুরো লাইভ ক্লাস হবে, সপ্তাহে তোমরা 4 থেকে 5 দিন তোমরা ক্লাস পাবে। আমরা অবশ্যই রুটিন দিয়ে দেবো 2-1 দিনের মধ্যেই, ঠিক আছে? কালকেই অ্যাকচুয়ালি রুটিন দিয়ে দেওয়া হবে এটার, কালকে থেকে শুরু হবে এটা। তো লাইভ ক্লাস হবে এখানে ম্যাথ এবং জিআর, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। আমরা ফোকাস করছি রেলের গ্রুপ ডি এবং এনটিপিসি এক্সামকে। আমরা একবারই শিখবো, আর এরকমভাবে শিখবো যাতে বারবার শিখতে না হয়, ঠিক আছে? স্পেশাল রেলওয়েকে টার্গেট করে আমি আবারও বলছি, নতুন অনেক কিছু এখানে তোমরা দেখতে পারবে। লাইভ ক্লাসের পিডিএফ নোট সমস্ত কিছু দেওয়া হবে, 4 মাসের মধ্যে আমরা কমপ্লিট করা হবো, মানে করে দেবো। এখানে ভ্যালিড থাকবে তোমাদের 1 বছরের। উইকলি মক টেস্ট থেকে শুরু করে মান্থলি ফুল মক টেস্ট তোমাদের নেওয়া হবে এবং রেকর্ড ক্লাস তোমরা 1 বছর পর্যন্ত দেখতে পারবে, ঠিক আছে? তো এত সমস্ত কিছু শুধুমাত্র তোমাদের একটা সামান্য ফিস একটা দিতে হবে এবং সেটা একবারই ফিস দিতে হবে এই তাণ্ডব ব্যাচের জন্য, সেটা হচ্ছে 299 টাকা। আমি আবারও বলছি, ভালো করে বুঝবে, 299 টাকা পেমেন্ট করতে হবে এই তাণ্ডব ব্যাচের জন্য একবার, এটা বারবার নয়, ঠিক আছে? এটা অবশ্যই এই টাকার ভ্যালু দেখে আমার ক্লাসের কন্টেন্টের এটার সাথে কম্পেয়ার করো না ভাই, ঠিক আছে? হয়তো টাকা কম রাখা হয়েছে সবার কথা ভেবেই, কারণ এমনি পরীক্ষা টরীক্ষা হচ্ছে না, কিছু হচ্ছে না, এখানে 1000 টাকা রাখলে উচিত হবে না সেটা ভাই, এটা কারণ বলছিল না যেটা আমি বেশি করি, সামনে যদি অনেক এক্সাম হতো, এই হতো, তাহলে আলাদা ব্যাপার ছিল, ঠিক আছে। 1000 টাকা 1200 টাকা ফিস রাখার কোনো দরকারই নেই ভাই, ঠিক আছে। তো কথা হচ্ছে 299 টাকা একবারই পেমেন্ট করতে হবে 4 মাসের জন্য। ক্লাস কালকে থেকে শুরু হয়ে যাবে। যারা ইন্টারেস্ট রয়েছে তারা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পেমেন্ট করে পেমেন্ট স্ক্রিনশটটা এখানে পাঠাবে, কোনো ফোন করার দরকার নেই। তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, তারপরে সেখানে আমরা সমস্ত কিছু বলে দেওয়া হবে যে ক্লাস কিভাবে হবে না হবে, ঠিক আছে। এটা যদি সমস্যা হয় তাহলে এই কিউআর কোডের সাহায্যে তোমরা কিন্তু পেমেন্ট অবশ্যই করতে পারো। এবারে দেখো পরীক্ষা ভাই কবে হবে, মানে প্রথমত ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা বেশিরভাগ ফলো করে এই police বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে, তো এটা রেলওয়ের সম্পূর্ণরূপে রেলওয়েকেই ফোকাস করে করা হয়েছে। যারা আমাদের কাছে টপার্স শিক্ষাশ্রমে, ঠিক আছে, আগে কোনো পেড কোর্স নিয়েছো তাদের জন্য এটা আরো কমানো হলো এই হোলি স্পেশাল ভাবে, ঠিক আছে। এই 299 জায়গায় তোমরা একবারই পেমেন্ট করে দিও 250 টাকা। কিন্তু এটা কাদের জন্য? যারা আগে আমাদের কাছে কোনো পেইড কোর্স নিয়েছে তারা তার উপযুক্তভাবে প্রমাণটা দিও যে আগে তোমরা একটা পেড কোর্স নিয়েছো, এটা তার জন্য তুমি নেবে এবং সেটা একবারই 250 টাকা, চলো ডিসকাউন্ট করে দেওয়া হলো। কিন্তু যারা নতুন তাদের জন্য অবশ্যই 299 টাকা করতে হবে, এটা তোমাদের করতেই হবে, কারণ এরা আমাদের কাছে অনেক ব্যাচ নিয়েছে, এদের জন্য ভাই যদি এটুকু করতে পারি তাহলে অনেকটাই বোঝা গেছে। যারা আমাদের কাছে ব্যাচ নিয়েছো আগে তারা 250 পেমেন্ট করে দেবে, আর যারা নতুন রয়েছে অবশ্যই 299 টাকা একবারই পেমেন্ট করে দিও এবং পেমেন্ট করার পর স্ক্রিনশটটা এখানে পাঠাবে। এই টাকা দেখে আমার কন্টেন্ট ম্যাথ এবং জিএর কন্টেন্ট এগুলো বিচার করো না ভাই, যদি বিচার করতে হয় তাহলে আমার যে কোনো একটা ফ্রি ক্লাসে চলে যাও। মনোরঞ্জন স্যার ম্যাথ, ওখানে দেখো প্রত্যেকদিন ক্লাস হচ্ছে, একবার গিয়ে দেখো যে কেমন কন্টেন্ট দেওয়া হচ্ছে, তারপর বিচার করবে। টাকার মান বেশি রাখলে যে সেখানে ফ্রি মানে ভালো কন্টেন্টের কোনো মানে নেই ভাই, এটা আমাদের কাছে অনেক, ঠিক আছে। এখানে 1000 টাকা 1200 টাকা পেমেন্ট মানে ফিস নেওয়ার কোনো মানে হয় না, তো আমাদের কাছে ভাই এটাই অনেক, তার জন্য এটা রাখা হয়েছে, বোঝা গেছে। আমি আবারও বলছি এটা কালকে পর্যন্ত থাকবে, 12 তারিখ পর থেকে কিন্তু এটা বাড়িয়ে 499 টাকা করে দেওয়া হবে। তো যারা যারা এখনো ভর্তি হয়নি অবশ্যই আজকে বা কালকের মধ্যে করে দিও। আর যারা পেড ব্যাচের স্টুডেন্ট তারা কিন্তু ভাই আজকের মধ্যে তোমরা এটা করবে, নাহলে কালকে থেকে সমান এটাই কিন্তু লাগবে, আবার সবার ক্ষেত্রেই লেগে যাবে। তোমাদের জন্য একদিন এটা রাখা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার online ব্যাচে গেল। এবং স্পেশালভাবে যারা অফলাইন ব্যাচে আসতে চাও তাদের জন্য সারপ্রাইজ রয়েছে। কল্যাণীতে অফলাইন ব্যাচ শুরু হতে চলেছে 17 তারিখ থেকে। একদিকে রেলের ব্যাচ, একদিকে পুলিশের সাব ইন্সপেক্টরকে লক্ষ্য করে ব্যাচ আসছে কল্যাণীতে। হ্যাঁ, আরো অন্যান্য জায়গায় ব্যাচ আসছে, কল্যাণী, মালদা, বেলগুড়া, বর্ধমান, বাট কল্যাণীতে 17 তারিখ থেকে শুরু হবে। তো যারা যারা অফলাইন ব্যাচে ইন্টারেস্ট রয়েছে অবশ্যই নাম তারা লিখে মানে নথিভুক্ত করো, ঠিক আছে। কিভাবে করবে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। একদিকে রেলওয়েকে ফোকাস করে, একদিকে পুলিশের এসআইয়ের মেন্স এক্সামকে ফোকাস করে কিন্তু ব্যাচ এটা হয়েছে অলরেডি, এটা নিয়ে ভিডিও কিন্তু হয়েছে, তবু আমি বলে দিই। এসআইয়ের মেন্সের যে রুটিন রয়েছে 10:30 থেকে 1টা এবং রেলওয়ের 1:30 থেকে 5টা পর্যন্ত ক্লাস হবে। 17 তারিখ থেকে ক্লাস শুরু হতে চলেছে। যারা আসবে, যারা ভর্তি হতে চাও তারা কিন্তু অ্যাডমিশন ফি আমি সরাসরি বলে দিচ্ছি, এখানে অ্যাডমিশন ফি 1000 লাগবে, আর প্রত্যেক মাসে 699 টাকা লাগবে, যেখানে 5 থেকে 6 জন টিচার তোমাদের পড়াবে, ঠিক আছে? ওকে, চলো কিভাবে তোমরা নাম নথিভুক্ত করবে আমি আবারও বলে দিচ্ছি, এই নাম্বারে গুগল পে করে দিও তোমাদের অ্যাডমিশন ফিটা, এবং এখানেই কিন্তু স্ক্রিনশটটা, এখানেই তোমরা স্ক্রিনশটটা পাঠিয়ে দিও, ঠিক আছে? এখানে স্ক্রিনশটটা পাঠিয়ে দিও, এখানেই গুগল পে করে দিও বা ফোনপে করে দিও, তাহলে তোমাদের নাম কিন্তু লিখে দেওয়া হবে, ঠিক আছে? বা কিউআর কোডের সাহায্যে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারো। এটাই বলার ছিল ভাই। তো কথা হচ্ছে সামনে মোটামুটি রেলের পরীক্ষা আছে, খুব তাড়াতাড়ি পুলিশের পরীক্ষার আগেই ভাই রেলের পরীক্ষা হয়ে যেতে পারে, আর যা অবস্থা। তো যারা রেলওয়েকে ফোকাস করছো, যদি online ব্যাচে পড়তে চাও তাহলে তাণ্ডব ব্যাচে ম্যাথ এবং রিজনিং জন্য তোমরা নিতে পারো, এবং অফলাইন যদি হয় তাহলে তোমরা এই কল্যাণেই আসতে পারো আমাদের সাথে, ঠিক আছে? তাহলে যারা যারা অবশ্যই এখনও ব্যাচ নাওনি, আজকে এবং কালকের মধ্যে কিন্তু নিয়ে নিও।